তেলিয়ামুড়া শহরের অন্যতম জনবহুল এলাকা জয়নগরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে মঙ্গলবার। রাখাল পালের পরিবারের সদস্যরা তখন বাড়িতে ছিল না। এ সুযোগে চোরের দল সহজেই বাড়িতে ঢুকে নিয়ে যায় নগদ এগারো হাজার টাকা এবং কয়েক ভরি স্বর্ণালঙ্কার। এদিন বেলা তিনটে নাগাদ বাড়ির লোকজন স্থানীয় চৈতন্য আশ্রমে যায়, ফিরে আসেন বিকেল পাঁচটা নাগাদ। এসে দেখতে পান ঘরের জানলার নেট কাটা, ঘরের জিনিসপত্র সব লণ্ডভণ্ড। ঘন্টা দুয়েক সময়ের মধ্যেই চোরের দল এই সর্বনাশ করে যায়। চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসে প্রতিবেশী, খবর পেয়ে ছুটে আসে থানার পুলিশও।
তেলিয়ামুড়া জয়নগর।
কি হয়েছে?
আমরা চৈতন্য আশ্রমে গেছিলাম আর কি, আয়া দেখি এমন দরজার গিয়ে নেট কাটা, ভিতরে গিয়ে দেখি কিচ্ছু নাই ঘরের, টাকা স্বর্ণ টর্ণ সব নিচে।
কেমন টাকা নিয়েছে? কেমন স্বর্ণ নিয়েছে?
দশ হাজার দশ এগারো হাজার হইব, দুই খান আসলো।
আর স্বর্ণ
স্বর্ণ নে কদ্দুর তো কইতারি না, নেকলেস, চেন আর কানের।
কোন সময় গেছিলেন আপনারা?
তিনটা তিনটা উল্টো হইব।
আর আইসেন কোন সময়?
আইছি তো পাঁচটা পাঁচটা দশ মিনিট বাকি আছে, পাঁচটা বাজনের।
বাড়ি মালিকের নাম কি?
রাখাল পাল।
পুলিশে খবর দিয়েছিলেন তো?
হ্যাঁ হ আইছে।
পুলিশে খবর দিয়েছেন? কি করবেন এ ব্যাপারে? দিন দুপুরে চুরিতে কি করবেন?
কি কম আমি জানে, তেমন তো আর হইছে না ঘটনা, বুঝতে পারতাছি না কিতা করুম।